জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠার সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, অর্থাৎ একটা পূর্ণাঙ্গ যুবকের আসীনে এখন জাতীয়তাবাদী দল। ইতিমধ্যে এই দলকে বাংলাদেশের মানুষ ভালোবেসে চারবার রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে এসছে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের নির্বাচন কমিশনের থেকেও একটা খসড়া জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হয়েছে। এই জন্য এইবারের প্রতিষ্ঠা বার্ষিকীটা হচ্ছে অন্যান্য বারের তুলনায় অনেকটাই ভিন্ন। যেমন আমি কিছু কথা বলি, আপনারা শুনবেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে আরও কার্যকরী করার জন্য কেউ কোনো দখলদারিত্বে অংশগ্রহণ করবেন না, কেউ কোনো দখলদারিকে সহায়তা করবেন না, দুর্বলের পরে আঘাত হানবেন না। সবাই নিজ নিজ জায়গা থেকে সকলকে সেবা দেওয়ার চেষ্টা করবেন। প্রতিহিংসা নয়, প্রতিশোধ নয়। আসুন রাষ্ট্র সংস্কার করার জন্য একত্রিশ দফাকে বাস্তবায়ন করে বাংলাদেশের মানুষের জন্য আরও কার্যকরী নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় গ্রহণ করি। এই কথাগুলি আমার নয়, এগুলি হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের। সেই দিন থেকেই, অর্থাৎ ছয় তারিখ থেকে, পাঁচ তারিখ রাত্রে থেকেই জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা দখলদারিত্ব নয়, বরঞ্চ পাহারাদার, জনগণের সেবক এবং দেশের মানুষকে আগামী দিনের রাষ্ট্রকে বিনির্মাণ করার জন্য যে প্রত্যয় নিয়ে এখন পর্যন্ত কাজ করছি, সেই ধারাবাহিকতায় রাজশাহী মহানগর, রাজশাহী জেলা তথা রাজশাহী ডিভিশন সহ সারা বাংলাদেশের নেতাকর্মীরা, বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সবাই আমরা আগামী দিনের সুন্দর এবং একটা সেই ধরনের বাংলাদেশ, যে বাংলাদেশে শুধু গণতন্ত্র নয়, গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠা করার জন্য বহির্বিশ্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো বাংলাদেশের মাথাকে উঁচু করে রাখার জন্য একটা জাতি গঠনে সবাই আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এটাই হচ্ছে আজকের দিনে আমার অনুভূতি।